তো হ্যালো হে গাইস, নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে ভাই দোকানে মানে বাড়িতে পুজো আছে, বাড়িতে যে দোকান আছে একটা ছোট্ট, সেখানে পুজো আছে। ব্রাহ্মণ চলে এসেছে, আর বাবা এদিকে কলা গাছ লাগিয়ে দিয়েছে। এগুলো কালকে বড় বাজার থেকে আনতে গেছিলাম স্টেশনের দিয়ে। চুটিটা সারিয়ে দিয়ে রাখি। তো ব্রাহ্মণও চলে এসেছে, আর ভাই এদিকে কাজে গেছিল, সারা রাত ঘুমায়নি ভাই, কি কষ্ট, সারা রাত কাজে গেছে ঘুমায়নি। কি এটা কি বই?
এটা পুস্তক, পুস্তক
হ্যাঁ পুস্তক। এটা কি লেখা আছে এখানে?
বলবো কেন? এর জন্য বলতে গেলেও এ মানে পনেরো বছর কুড়ি বছর জন্য এক্সপ্রেশন লাগবে, লেগে থাকতে হবে। এই যতগুলো মন্ত্র বললাম, ষোড়শোপচার, ষোড়শ জিনিস থাকলে আমি ষোড়শোপচার করতাম, এখানে আমাকে দশ পচার সেরে দিতে হবে।
তো তুমি যখন আগে পড়াতে তখন তো আমাদের এগুলোও পড়াতে পারতে,
এটা তখন তো তোর পড়তিস না, তখন তো পালিয়ে যেতিস।
পারলে
আগে স্বরবর্ণ শেখাবো তবে তো এখানে শেখাবো, তো সে তখন শুনিস, তাহলে কি করা যাবে?
যেখানে যেখানে চাল আছে ওখানে দে।
ওম পাশমণি পদ্মাতং ধাস্যং মাতং গৌরবণম পুরবান ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ নমঃ। ওম সম্প্রদায় পাদং নমঃ শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ইদং পাদ্যং নমঃ। ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ।
ফাইনালি বাবাও রেডি হয়ে চলে এসেছে, বাবারই তো ব্যবসা। বাবা তখন হলুদ ওই তো চলে এসেছে।
ওম সরদনং বরদাশরী প্রিয় জাগতি লক্ষ্মী দেব্যৈ নমঃ।
কি জানি আশা করি
এতগন্ধ পুষ্পেণ
এখন আমরা দেবো অঞ্জলি।
পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ভক্তি সম্পন্নে মনা দেবী ভাগীরথী পূর্ণিমা নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। ও শ্রী হরি।
ওই ছোবা ধরাবে এখন,
দাঁড়াতে পারে, এটা আপনাদের ব্যাপার, এটা
আরতি করবেন তো।
তো আমাদের অঞ্জলি দেওয়া শেষ, কমপ্লিট।
আপনাদের ব্যাপার।
ওইখান থেকে করে আসুন, তারপরে সব ধরাবেন।
এবার দোকানটায় পার্লারে গিয়ে, মানে দোকানে পার্লায় গিয়ে একটু পুজো করে দেবে।
পার্লার পুজো করবো না আমি, এখন ইলেকট্রনিক্স পার্লার করবো, কারণ দাঁড়ি পাল্লা এখন নেই।
তাহলে কি সে? ও ইলেকট্রনিক পার্লার, ইলেকট্রনিক পার্লার করবে, দাড়ি পাল্লা তো নেই, দাড়ি পাল্লায় করবে না, ঠিকই বলেছে।
দাঁড়ি পাল্লা আছে?
আর আজকে ঠাকুরের খাবার মেনু হচ্ছে গিয়ে এখান থেকে শুরু করি। এটা হচ্ছে এই যে তরমুজ আছে, শাঁকালু আছে, বাতাসা আছে, খেজুর আছে, কলা আছে, চাল মাখা আছে, পেয়ারা আছে, আপেল আছে, ওদিকে কে এটা কি বেশ খেজুর আছে, অনেক কিছুই আছে রে বোন, মিষ্টি দই ঘি অনেক কিছু আছে, অনেক কিছু। সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের লক্ষ্মীকে। তো ফাইনালি স্যারের পুজো দেওয়া কমপ্লিট। আর এদিকে আমাদের ব্যবসা ম্যান চলে এসেছে, ঠিক আছে, মামি এসছে। মাসি দাদা ওদের কোথায় দেখতে পাচ্ছি না, মাসি দাদা কোথায়? আরে বাবা রে, চলে এসছে অমিত দে।
মুজরা শুধু।
মাসি আছো
আরে এই তো চরণের কবে ঝুলিতে এখানে রাখো।
কেন? এখানে এখানে যেখানে ইচ্ছা। তো আমাদের তন্ময় ভাই এখন একটু হালকা ম্যাঙ্গো শরবত বানাচ্ছে, আমাদের সবাইকে দিয়ে দিচ্ছে এখন ম্যাঙ্গো শরবত, পৌঁছে দিচ্ছে ঘরে ঘরে গরমে।
হাত যেখানে ছোঁয়াই হবে না, প্রবলেম কোথায়?
এটা আমার এখন খাবো না, সবাই খাক তারপরে খাবো। তো গাইস এখন মোটামুটি আমরা বাইরে এসেছি একটা স্কুলের সামনে আমাদের এলাকাতে। এটা হচ্ছে আমাদের মানে পঞ্চায়েতের দিক, ঠিক আছে, আর ওদিকটা হচ্ছে ইসের দিক, সরকারের দিক, আর এদিকটা পঞ্চায়েতের দিক। তো এখন বিট্টুর খ্যাত জমেছে, বাড়ির পেছনে যে পুকুরটা ওখান দিয়ে মাছ ধরবে। তো ওখানে এখন মাছ ধরবো, তার জন্য এই দোকানটা দিয়ে আমরা বসি মসি কিনতে এসেছিলাম। তো বিট্টু বসি মসি কিনলো, বসি আরো ফাতনা আরো যা যা লাগে আর কি, সীসা মিশা লাগে মাছ ধরতে, সব কিছু কেনা হলো। এখন বাড়িতে যাবো, গিয়ে দাদাও বলছিল, দাদাও এক্সাইটেড যে মাছ ধরবো মাছ ধরবো। তো এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তারপরে মাছ ধরা দেখা হবে। আর ওদিকে এখন পুজো পুজো কমপ্লিট হয়ে গেছে, মা বোন সবাই মিলে রান্না বান্না করছে। তো গাইস যেটা বললাম যে এখানে মানে আজকে স্কুলে রেজাল্ট আউট হবে, এটাই বললো আমাদের। চলো এখন বাড়ির দিকে যাই, গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো গাইস সুদীপ ফোন করেছিল যে তো বিট্টু এসছে ভাই, তো বিট্টু আসলে দেখা তো করবেই স্বাভাবিক, কিছু কিছু ব্যক্তি আছে তারা, আমি ওখানে গেলে এমন হয় আর কি। তো বিট্টু এসেছিলো, ওই জন্য সুদীপ ফোন করলো, ফোন করে বললো যে কোথায় আছিস, যায় বাড়িতেই আছি, আমিও কাজে যাইনি। তো এমনিতেও আমাদের বাড়িতে পুজো আছে, ওকে বলেছিলাম এমনি প্রসাদ খেতে আসতে। তো চলো এখন ওর সাথে গিয়ে দেখা করবো, ওকে বাড়িতে নিয়ে যাবো। সুদীপদের বাড়ির দিকে এখন যাই আগে, সুদীপকে নিয়ে তারপরে বাড়ির দিকে যাবো। তো বাড়িতে এসে এখন দুপুরবেলায় খাওয়া দাওয়াও করিনি ভাই, এই আমাদের এই যে মোড়ল ভাই এসেছে। তো যাই হোক এখন ছাদে একটু টাইম কাটাচ্ছি, আড্ডা মারছি। খুব রোদ ছাদে, নিচেও রোদ। তো এখানে এখন পুকুরে মাছ ধরা হবে, ঠিক আছে, কিন্তু চুরি করে করে, মানে না বলে। দাদা ইস, আর দাদা ওখানে বস্তি বানাচ্ছে, একটু সুতো মুতো লাগিয়ে রেখে দিয়েছে। তো এখন যাবো পুকুরে, এই পুকুরে লুকিয়ে লুকিয়ে মাছ ধরবো, দেখাবো তোমাদের দাঁড়াও কিভাবে।
হ্যাঁ এটা
তো গাইস এখন আমরা এখানে মাছ ধরবো বসে বসে। এই যে বিট্টু, বিট্টু এখানে আছে, আর দাদা এখানে বসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ।
বেকার জ্ঞান কিসে করে লাভ নেই। এই ছেলেটা কে? ছেলেটা এই ছেলেটা কে?
হুম, কোন ছেলেটা? ভাই এখন মাছ ধরা রেডি করছে, কিন্তু এখান দিয়ে কিভাবে ধরবে আমি বুঝতেও পারছি না। কিন্তু মাছ আছে, অনেক মাছ আছে, তাই না রে?
দাদা
ফাতনাটা ফেলা হয়েছে।
হ্যাঁ, মাটিতে পড়েনি, ওটা ভার হয়ে গেছে।
মাটিতে পড়ে রয়েছে
ভেতর ভাই মাছ একটা ফেসেছে, ফাতনাটা ঢুকে গেছিল ভেতরে, ঠিক আছে, টানছিল মাছটা। ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখলে
পাঙাশ
পাঙাশ খাই তো দেখি
দেখলে, তোল তোল বিট্টু, তোল তোল তোল,
গাছটার মধ্যে আটকা হয়ে গেছে, গাছটা
ধর মালটাকে গাছের।
ছেড়ে যা, ছেড়ে যা, একটু কি করবি জানোয়ার?
আরে ভাই কি পাগল নাকি ও? ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে
ভিডিও সমেত ছাড়,
আজকে মাছটাকে ছেড়েই দেবো, যেহেতু আমরা খাবো না।
মজা নেওয়ার জন্য।
করে দিবি, ছেড়ে দিয়ে যাবি। যা যা,
ছেড়ে দাও।
অনেক বড়
সাইজ দেখেছিস দাদা?
মালটা দেখেছিস?
ছেড়ে ছেড়ে
পিয়া কোথায়?
দেখেছে ওরা, দেখেছে,
ছাড় আগে, মরে যাবে পরে।
খেয়ে দেবো? একটা প্লাস্টিক দে। না না মরবে না, একটা প্লাস্টিক দে।
এই তো, হ্যাঁ কত বড় দেখ, এক কেজির উপরে হবে মাছ।
কোথায়
বুঝি পাঙাশ মাছ
কিন্তু পাঙাশ খায় না তো বলছে।
দেখি, এক কেজিটা দেখি। দেখো খায় না এবার, ঠিক আছে,
তো এই যে ছেড়ে দেওয়া হলো, তো মাছটাকে ছেড়ে দিতে হলো, কারণ আজকে তো মাছ খাওয়া যাবে না, বাড়িতে পুজো আছে যেহেতু,
পেঁচাস না ভাই,
বাড়িতে যেহেতু পুজো আছে আজকে তো মাছ খাওয়া যাবে না, মাছটাকে ছেড়ে দেওয়া হলো, মজার জন্য ধরা হচ্ছে।
মজার জন্য কষ্ট।
তুই ওটাকে দানা মার
এই যে দেখো চিড়িয়াখানায়
মালটা দেখ না, ছাদে
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তারপরে আবার কেঁচো খুঁজে এসে তারপরে কেঁচো তো পেলাম না, এমনি আটা দিয়ে ফেলা হচ্ছে। কি দেবো তো এখন ওখানে ফেলেছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু মাছ ফাছ আর পড়ছে না।
আটাটা কই? এখানে রাখলাম তো দাদা, আটাটা কই?
তাও মজা লাগছে, মানে একটা ইসে একটা আসবে আসবে, এই যে এই যে এই যে, এই না একটাই এলো তখন ছেড়ে দিলাম, আর আসছি না, ছেড়ে দিচ্ছি ওই জন্যই আসছে না, হয়তো ধরে রাখলে আসতো।
এখানে আটাটা রেখে এই দেখ,
টান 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 টান।
মাছ আসছে, মাছ আসছে ভাই, আসছে আসছে, চলে গেল। একের পর এক এইভাবে আমাদের মনোবল ভেঙে যেতে মানে যাচ্ছে।
প্রচেষ্টা
নাইলন দিকে
আমার অরাজকতা।
ঠিকই আছে, মাছের মহা তুলতে পারতেছে না। বলতেছি একটা দুইটা বসি পাতবো। ও বাবা, বড় ফিশারি, তুমি বড় ফিশারি হয়েছে বললাম না,
আরে তুইটা বসছি কোথায়? এই যে বইটা যে কোনো একটা যদি খায় খাবে।
বড় ফিশারি হয়েছে। পাঙাশ মাছ ধরা ছেলে ও লালন টিকা ধরতে গেছে।
পাঙাশ মাছ ধরা চলে।
বাহ,
হ্যাঁ ঠিক, এটা ঠিক, পাঙাশ মাছ ধরা চলে। মানলাম এটা।
দাদা দাদা সাইড চেঞ্জ করে নিয়েছে, যেহেতু আর মাছ ফাছ উঠছে না, মিশন আমাদের বিতা গেছে, দাদা ওইদিকে চলে গেছে, সাইড চেঞ্জ। বিট্টু এখনো চেষ্টা চালিয়ে আছে, বিট্টু হবে, সফলতা পাবে।
মা
পুরো আশায় আছে যে একটা অন্তত মাছ উঠবে, আমরা দেখবো।
আমার মাথায়
আমিও আশায় আছি, কিন্তু দেখতে আর পাচ্ছি না, তার মাছের সন্ধান নেই।
না ভিডিও না, মাথালাদের মতো মাথায় পাগি মাগি বেঁধেছে দেখ না।
কাকা ভাবছে যে আমরা মাছ ধরছি, কিন্তু তোমরা তো জানো মাছ ধরছিও না, মাছ উঠছেও না। তো কাকা ভাবছে মাছ ধরছি, কাকা ধরছি না মাছ, চিন্তা নাই, ঠিক আছে।
এই ঘরে চলে আয় সোমু, চলে আয় দাদা।
একটাও মাছ পেলাম না, শুধু শুধু বেকার বেকার কথা শুনলাম। ছেলো ভাই, মজা তো হলো, মজা তো হয়েছে।
খাসির মাংস। হ্যাঁ
আরে না গো ধরছি না, ওরা এসছে ঘুরতে, টাইম পাস করছি, মাছ ধরবো আর বাবা ঠেঙাবে পাঙাশ মাছ নিয়ে গেলে।
এমনি ফেলছি।
আরে মাছ ধরে কি হবে, পাঙাশ মাছ খাওয়া যায় নাকি?
তুই কোথায়? তুই শালা কথা বল। ঠিক আছে ঠিক আছে কাকা, হয়ে গেছে। কাকা বলছে আমরা জল ধরা ধরছি। আমি এমনিতে ফেলি নাকি? আর ওই পাড়ার ছেলে আসলে ধরতে দেবো নাকি? বাড়ির সামনে এসে মাছ ধরবে ওই পাড়ার ছেলে। পালিয়েছে দেখেছি।
দাদা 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 শুয়ে বলছে কি হয়েছে রে,
দাদা শুয়ে দাদা শুয়ে পড়েছে পুরো।
কি লেজে
এগুলি কাছ থেকে চলে এসছে, এসে ফোনটা মোপানা করছে। ভাই খাওয়া দাওয়া ঘুম মোটামুটি, ঘুম তো না, ওই জাস্ট এমনি তন্দ্রা কমপ্লিট করে এখন সুদীপ এসছে, মাথা খারাপ করে দিচ্ছে। সুদীপ এখন বেরোলো, বিট্টু আরো মিলে যাচ্ছে একটু চামা খেতে, ওখানে যাবো। এমনি বেরোতে দিলে চামা খাবো, খেয়ে তারপরে এসে দেখা হচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন ঘরে বসে আছি আর আমাদের অবস্থা এরকম। দাদা শুয়ে, ভাই খেলছে গেম, অয়ন তো ঘুমিয়ে, কারণ অয়ন কাজে গেছিল কালকে, সারা রাত কাজ করে নাইট ডিউটি, তো এই কারণে ও এখন ঘুমিয়ে আছে। আর আমরা বসে আছি এখানে, পুজো এরকম ভাবে আছে, সব খাবার দাবার। আর এখানে বোন আর অয়ন মিলে দেখো ভর্তি মিষ্টি নিয়ে এসছে, আরো আছে। তো এগুলো এগুলো মানে দোকানে যারা যারা এতদিন মাল কিনতো দোকান দিয়ে আমাদের, ঠিক আছে, যে মুদিখানার দোকানটা বলেছিলাম যে বাবা চালায়, ঘরোয়া মুদিখানার দোকান, ওই দোকানটা বাবা চালায়। ওখানে মানে যারা যারা এতদিন মাল কিনতো তাদের জন্যে এই মিষ্টির প্যাকেট আছে, আরও একটা গিফট আছে, সেটা আমি জানি না এখনো কি গিফট, তবে বাবা যখন দেবে তখন দেখাবো। আর নতুন জিনিসের মধ্যে আছে হচ্ছে এই যে আমাদের লক্ষ্মী ঠাকুরটা, যেটা সকালে দেখালাম পুজোর সময়, এটা কিন্তু নতুন কিনেছে, ঠিক আছে, আজকে পুজোর জন্যেই কেনা হয়েছে। তোমরা বলো লক্ষ্মীটাকে কেমন লাগছে? আমার তো খুবই সুন্দর লাগছে ভাই, মানে বোন সাজিয়েছে, চুল টুল এগুলো ছিল না, চুল তারপরে হার এগুলো ছিল না, এগুলো বোন সাজিয়েছে, সত্যি ভালো লাগছে। আর পেছনে না কিছু খাওয়ার বা কিছু হয়তো ওখানে পড়েছে, ওর জন্য পুরো লেখা একটা লাইন চলে গেছে পিঁপড়ের। আর এখানে এই লক্ষ্মী গণেশটা কেনা হয়েছে দোকানে রাখবে বলে, এই লক্ষ্মী গণেশটা কিনেছে, এটা দোকানে রাখবে বলে কেনা হয়েছে। তো আস্তে আস্তে দোকানে লোকজন আসবে মিষ্টির প্যাকেট হ্যান ত্যান এইসব নিতে, চলো তখন দেখা হচ্ছে, ঠিক আছে।
চুল ছাড়াইনি। হ্যাঁ ভিক্ষায় যাবো।
সেগুলো আমার ম্যাচিং ম্যাচিং জামা কিনেছে, কিনে পরেছে, ঠিক আছে, বুঝতে পারছো তো? তুমি থাক, এটা কেমন লাগছে একটা কার্টুন কার্টুন, এটা ঠিক আছে, নতুন স্টাইল,
তুই কিনেছিস কেন? ভালো লাগছে।
তোকেও ভালো লাগছে।
চুল ছাড়াইনি, লিপস্টিক পরিনি, কাজল পরিনি, এবার ভালো লাগে না।
কাকে দিবি কাকে দিবি বোন, কাকে দিবি? যা দেখি দেখি দেখি। তো আস্তে আস্তে দোকানে বাচ্চা পার্টি এসছে। তো গাইস এই যে মিষ্টি দিচ্ছে, বাটা দিচ্ছে, মানে ঠাকুরের এরকম সুন্দর একটা ছোট বাটা আর একটা জলের মানে জল খাবার গ্লাসও দিচ্ছে। আমি না ভাই দেখাতে পারবো না, কেন কিনা লোককে জিনিস দিচ্ছে ওটা দেখাচ্ছি আমি, আমার কেমন লাগছে একটা মানে ক্যামেরা, আমি পারবো না ভাই, আমি গিয়েছিলাম, আমি পারবো না ভাই দেখাতে, সরি কিছু মনে করো না।
এটা তোকে দিল, বললো এটার মধ্যে বস।
কিন্তু হ্যাঁ কি কি দেবে আমি এগুলো নিশ্চয়ই দেখাচ্ছি।
নমস্কার।
বাটিগুলোর কথা বলছিলাম, এই বাটিগুলো দেওয়া হবে, মানে বাটি বলছি কেন, ও সরি, এই যে ওই গ্লাস, মানে এই প্লেটগুলো দেওয়া হবে, তাই তো রে?
আরে মিষ্টি রসের মধ্যে রাখছে। কাজে যাবে রাখ।
আর গ্লাসটা দেখা, এই যে হচ্ছে গ্লাস, এগুলোই আপাতত গিফট হিসাবে দেওয়া হবে এই বছর।
দাদা ভালো আছো?
এই যে এখানে যে এই একটা দেখতে পাচ্ছ, এই একটা আছে, ওই একটা আছে। তো এদেরকে না কালকে মানে আমাদের এখানে শিব ঠাকুরের পুজো আছে একটা কালকে বড় করে, সেটা হচ্ছে আমাদের পঞ্চাননতলা বাবার মন্দির। আগের ব্লগগুলো যারা দেখেছো তারা জানবে পঞ্চাননতলা মন্দির কোনটা। তো কালকে না ওখানে পুজো আছে, তো সেই কারণে এদেরকে ওখানে নিয়ে গিয়ে বলি দেবে। কিন্তু ভাই ওদেরকে দেখলে না বোঝা যাচ্ছে যে ওরা খুব কষ্ট পাচ্ছে। দেখ সত্যিকারে ওরা কিন্তু ভাই কষ্ট পাচ্ছে, ওরা বুঝতে পারছে যে কালকে ওদেরকে বলি দেবে। তো গাইস কালকে রাতে হয়েছিল কি, অনেক লোকজন চলে এসেছিল, আর দেখালাম যেগুলো বাটা মিষ্টি এগুলো দেওয়া হচ্ছিল, ওই জন্য আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। রাত্রিবেলা খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে প্রায় একটা কুড়ি তিরিশ বেজে গেছিলো। আর বলেছিলাম না যে আজকে পঞ্চাননতলায় পুজো, তাই সুদীপ ওরা বাঘ নিতে এসেছিলো, তখন একটার সময় এসেছিলো রাত্রিবেলা। তারপরে ওদেরকে বাঘ দিয়ে তারপরে গিয়ে ঘুমিয়ে পড়েছি। এখন উঠেছি, ব্রাশ ম্রাশ করেছি, দাদা ফোন ঘাটছে। তো এখন যাবো রেডি মেডি হয়ে ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে তারপরে কিছু খেয়ে দিয়ে যাবো পঞ্চাননতলার দিকে। ওখানে গিয়ে বলি টলি অনেক কিছু হয়। তো চলো আজকের মতন বড় ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও গাইস। Bye bye.